হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শুভ সকাল। দেখো আমাদের গাছে কত সুন্দর ফুল ফুটেছে, শুধু দেখো, দেখেছো সাদা সাদা ফুলে ভরে গেছে। আর দেখো এই জবাটা কত সুন্দর, দেখো কতগুলো ফুটেছে, তাই ফুটেছে সাদা নীলকণ্ঠ। এই দেখো, দেখো কত সুন্দর, দেখো। আর এই দেখো গোলাপ ফুল ফুটেছে, দেখেছো?
জামাই কয়দিন গেছে পুঁইশাক কিনি, পুঁইশাক আমি তিনবার
দেখো কত সুন্দর, ওয়াও, গোলাপ ফুলগুলো দেখো এত সুন্দর লাগছে, কি বলবো। কার কার কাছে ভালো লাগে কমেন্টে জানাবে, কিন্তু ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থাকবে। আর এই দেখো, এই দেখো, দেখেছো? সাথে মিশতে কার কার ভালো লাগে কমেন্ট করবে, কিন্তু আমার কাছে তো খুবই ভালো লাগে। দেখো শুধু ফুলগুলো দেখো। আর এই দেখো এটা হলো সাদা, বড় সাদাটা, দেখেছো কত বড় বড় ফুটেছে। দেখো শুধু জাস্ট কচি কচি বেল গাছ, বেল পাতা ছেড়েছে, কত সুন্দর লাগছে। দেখো দেখো এটা হচ্ছে বেল ফুলের কড়ি এসেছে, দেখেছো? বেল ফুলও ফুটেছে। বেল ফুলের গন্ধটা কিন্তু খুব সুন্দর। দেখো এখানে লাল জবা, মায়ের পায়ের জবা হয়ে ফোটনা ফোটে মন। এই দেখো, দেখেছো রকমের জবা। আর এই দেখো এখানে পড়ে আছে বকুল ফুল, এই দেখো বকুল ফুল, দেখেছো? এটা নিচে দিয়ে পড়ে আছে। দেখো কত ধরনের ফুল আছে আমাদের বাড়ি। আর এটা কামিনী ফুল গাছ, এখনো ফোটেনি। মাঠের পরিবেশটা দেখো কত সুন্দর, সবুজে ভরা, দেখাচ্ছ? দেখো। আর এখানে ডাব গাছ আছে। দেখো আমাদের বাড়ি এটা। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।